এবার বর্ষায় অতিবৃষ্টির সম্ভাবনায় চট্টগ্রামে বেড়েছে পাহাড় ধসের শঙ্কা, আর তাতে রয়েছে প্রাণহানির ঝুঁকিও। গেল পনেরো বছরে চট্টগ্রামে পাহাড় ধসে প্রাণ হারিয়েছেন দুই শতাধিক মানুষ। তারপরও আটাশটি ঝুঁকিপূর্ণ পাহাড়ে নাগরিক সুবিধা নিয়ে অবৈধভাবে বসবাস করছে লাখো মানুষ। বিশেষজ্ঞরা বলছেন, পাহাড় রক্ষা ও প্রাণহানির রোধে এসব বাস্তুহারা জনগোষ্ঠীকে পরিকল্পিত পুনর্বাসন করে অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর হওয়া দরকার। Chattogram থেকে হুমায়ুন কবিরের প্রতিবেদন, ছবি তুলেছেন বাসুদেব।
পার্বত্য অঞ্চলসহ চট্টগ্রামে প্রতি বছর পাহাড় ধসে প্রাণ হারান অনেক মানুষ। যে কারণে বর্ষা আসলেই শুরু হয় পাহাড়ে অবৈধ বসতি উচ্ছেদের দৌড়ঝাঁপ। এরই ধারাবাহিকতায় মহানগরী সহ চট্টগ্রামে পঁয়ষট্টিটির মধ্যে আঠাশটিকে ঝুঁকিপূর্ণ পাহাড় হিসেবে চিহ্নিত করেছে বিভাগীয় পাহাড় ব্যবস্থাপনা কমিটি। দুর্ঘটনা রোধে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। চট্টগ্রামে পাহাড় ধসের ইতিহাসে সবচেয়ে জঘন্যতম ঘটনা ঘটে দুই হাজার সাত সালের এগারো জুন। ওই দিন পাহাড় ধসে মারা যান একশো সাতাশ জন, আহত হন আরও একশো পাঁচ জন। এরপর থেকেই প্রতি বর্ষা মৌসুমে পাহাড় ধস যেন পরিণত হয়েছে একটি নিয়মিত দুর্যোগে। বিশেষজ্ঞরা বলছেন, পাহাড় রক্ষা ও প্রাণহানি রোধে এসব বাস্তুহারা জনগোষ্ঠীকে পরিকল্পিত পুনর্বাসনের পাশাপাশি অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর হওয়া দরকার।
কিন্তু বর্ষা মৌসুম চলে যাওয়ার পরে বাকি সমগ্র সময় জুড়েই কিন্তু এ বিষয়ে আর নজরদারি করা হয় না বলে এখানে পরবর্তীতে কিন্তু এই পাহাড়গুলোতে আবার নতুন করে জনবসতি গড়ে উঠছে।
বর্ষার শুরু থেকে উচ্ছেদ অভিযানের পাশাপাশি পূর্ব সতর্কতামূলক নানা উদ্যোগ নেয় জেলা প্রশাসন। কিন্তু বিভিন্ন মালিকানায় থাকা পাহাড়গুলোতে মালিক পক্ষের অবহেলার কারণে কোনো অভিযানই কার্যকর হয় না।
আমরা নামিয়ে নিয়ে আসছি, আবারও কিন্তু পরবর্তীতে উঠে যাচ্ছে। এটি কিন্তু আসলে সাস্টেইনেবল হচ্ছে না। আমরা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত যাদের মালিকানাধীন পাহাড় তারা এই বিষয়ে সচেতন হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে পারবো না।
ইতিমধ্যে অবৈধ বসবাসকারীদের গ্যাস, বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ দিয়েছেন বিভাগীয় কমিশনার।
বিদ্যুৎ, পানি এবং গ্যাস এই সার্ভিসগুলো যদি তাদেরকে দেওয়া হয়, সেই তালিকা করে তাদেরকে বিচ্ছিন্ন করবে এবং এটার আপডেট আমাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে এই কমিটি বরাবর তারা এই আপডেটটা উপস্থাপন করবে।
দুই হাজার সাত সালে ঝুঁকিপূর্ণ পাহাড়ের সংখ্যা বারোটি হলেও মৃত্যুর দীর্ঘ মিছিল পেরিয়েও বর্তমানে ঝুঁকিপূর্ণ পাহাড়ের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে আটাশটিতে। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত পাহাড় ধসে মারা গেছেন প্রায় দুশো পঞ্চাশ জন মানুষ। Humayun Kabir, G T V News, Chattogram.